আরে ধুর, সোমনাথ দা কোথায় গেল?
মিনাকারিগুলো সোনার মতো হয় কিন্তু।
আরে ও সোমনাথ দা, তুমি কি করছো এখন এখানে?
আরে ভাই আর বলো না, বলো
ভাই ভাই পড়াবে, দাঁড়াও দাদা, সামনে আসছে বিয়ের সিজন দাদা, যা এখন দাম সোনার ভাবার পুরো বাইরে।
এরকম ভাবে দাঁড়িয়ে আছি তো, এসো দেখো দেখো, এই দেখো
তুমি কি বলছো? আর এগুলো কি? দেখো আস্তে আস্তে কথা বলছে কেন এত? কি হিরে নাকি এখানে দাদা?
এডি স্টোন, প্রত্যেক কটা চারটে ক্লিপে লক করা।
কি বলছো? ওকে, হ্যাঁ হ্যাঁ
এই স্টোনগুলো যদি খুলে যায়, কেউ যদি মনে করে যে খুলে পড়ে গেল আর হবে না রিপেয়ারিং, তার জন্য আনসি জুয়েলারি আছে।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, এর দাম বাইশশো টাকা তোমার কাছে?
ইয়েস ইয়েস, সবাই এসে নিয়ে যাক। প্রত্যেকটা স্টোন যেরকমই আমার হিরের আংটিটাই দেখাই, চারটে করে লক করা আছে না, এটাও এরকম প্রত্যেক কটা স্টোন চারটে করে লক করা।
আচ্ছা, হুম, বেশ, ওকে।
যদি স্টোন কখনো খুলে যায় তার জন্য রিপেয়ারিং এর জন্য আমরা আছি, আমি আছি তো,
আর বন্ধুরা, আমি এখন আছি এই মুহূর্তে ব্যারাকপুরের অংশু জুয়েলারিতে, একদম গোল্ড প্লেটের জুয়েলারি শপে।
একদম আমি আছি এটার জন্য।
আর দাদা,
এইটা কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেট প্লেটিং, যে কেউ গিয়ে টেস্টিং করতে পারে।
আচ্ছা
এই যে যত ভান্ডারা দেখছো, প্রত্যেক কটা আইটেম আমার এখানে রেডি করা, আমার নিজের প্রোডাকশন। আমি হয়তো কোনো ভিডিওতে তোমাদের কাছে আসবো কারখানা রেটের জিনিস নিয়ে, তখন এসো যেখানে তৈরি হচ্ছে, তোমরা যত কাস্টমার আছে তাদেরকে আমার তরফ থেকে নমস্কার করে welcome করছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, একদমই তাই।
আপনারা একবার আসুন, আপনারা জাস্ট ডিজাইন দিন, আমি আপনাকে রেডি করে দিচ্ছি। র মেটেরিয়ালস আগে দেখাই।
আচ্ছা,
এটা কিন্তু আমরা স্পেশাল, আমরা কাস্টমাইজ জুয়েলারি যে আমরা রেডি করি তার পেছনে অথেন্টিকেশন আছে। কেমন? এই যে যত জুয়েলারি আপনারা কিনবেন কিংবা আপনার ডিজাইন আমাকে দেবেন, আমি কিন্তু আগে আপনাদেরকে র মেটেরিয়ালসটা বানিয়ে দেখাবো।
হ্যাঁ, হুম, ওকে,
আফটার that ওটা প্লেটিংয়ে যাবে, যখন আপনার পছন্দ হবে দেন, তার আগে আমার কোনো পেমেন্ট লাগবে না।
পছন্দ হবে তখনই। আচ্ছা, ব্রাঞ্চ হচ্ছে আর একটা তোমার ব্রাঞ্চ পাশেই।
ইয়েস, বারাসাত একদম রয়্যাল এনফিল্ড শোরুম, ঠিক তার অপোজিটে, বারাসাত স্টেশন রোড, ঠিক পাঁচটা বিল্ডিং পরে হাতের লেফট সাইডে।
হ্যাঁ, ডেট কবে দাদা? ওপেনিং ডেট?
উনিশ তারিখ জানুয়ারির উনিশ তারিখে অবশ্যই সবাই আসবেন।
গিফট কি পাচ্ছি আমরা কিনলে?
গিফটের থেকে বড় কথা তো আমি অফার দিচ্ছি গরম করার জন্য, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যা নেবে তাতেই ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম একদম যা নেবে তাতেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কি বলছো, কি অফার দিচ্ছ? মানে যা নেবো, মানে চেন নিলো টেন পার্সেন্ট, শাখা নিলো টেন পার্সেন্ট, বাপ রে বাপ। আর দাদা গিফট?
প্লাস তার উপর তো আকর্ষণীয় গিফট রয়েছে প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য। এটা তো তপুর জন্য, তপু যেহেতু তপু যেহেতু বলছে, হ্যাঁ, আর সবাই তার জন্য আমি সবাইকে আকর্ষণীয় গিফট দিচ্ছি।
না না, আমার জন্য লাগবে না, লোকের জন্য চাই দাদা। হ্যাঁ
কিন্তু এই শীতের জন্য যাতে কেউ ঠান্ডায় শরীর খারাপ না হয়ে যায়, তার জন্য আমি টেন পার্সেন্ট সবাইকে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
দাদা, আমার কাছে একটাই কথা, বাটি ঘটি নেবো না।
নিতে হবে না, তার জন্য গিফট কুপন আছে।
কি বলছো গো?
এই দিশা, এটা দে তো।
কুপন আছে, মানে বাটি ঘটি না?
এই তো বাটি কেন, বড় ঝুড়ি রেখেছি তো সবার জন্য।
এত কুপন কিসের? আচ্ছা
আজকে সকাল থেকে এই অফারে এই এই কাগজ জমা পড়েছে, দেখে নাও। এইটাকে ভেবেছিলাম যে চেঞ্জ করতে হবে, হ্যাঁ এটা হচ্ছে লাকি ড্র, আমাদের জানুয়ারি তিন তারিখে এটা আমরা পাবলিশ করবো উইথ ভিডিও, কেমন?
আচ্ছা, মানে এত কাগজ, এই দেখো। আচ্ছা, হ্যাঁ, একদিনে দাদা এত কুপন হয়ে গেছে।
এত কুপন হয়ে গেছে একদিনে। গিফট আমাদের কাছে আছে fridge, T V, mobile phone রয়েছে।
hmm, Smart watch, micro oven, induction oven, electric kettle.
Even আমরা পনেরো জনের জন্য রেখেছি ক্যাশব্যাক অফার, যাতে কেউ মন খারাপ না করে চলে যায়।
কি বলছো গো?
আমার কাছ থেকে প্রোডাক্ট কিনুক না কিনুক তাতে কোনো অসুবিধা নেই, ক্যাশব্যাক সবার জন্য থাকবে। কেউ যদি আমার কাছ থেকে পাঁচশো টাকা জিনিস কেনে, পাঁচশো টাকা ক্যাশব্যাক পায়, সে নির্দ্বিধায় নিয়ে চলে যাবে, আমায় কোনো পেমেন্ট করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, সুন্দর কাজ, ইউনিক দাদা এটা।
এটা গোল্ডের রেপ্লিকা ডিজাইন ভাই, একটা কাস্টমার অর্ডার দিয়েছিল, দেন আমরা জিনিসটাকে বানিয়েছি।
আচ্ছা, ওকে,
এটার ওজন দেখলে হয়তো তোমার চোখ চড়ক গাছে হয়ে যেতে পারে।
চলে এসছে ওয়েট মেশিন, ফেলা হলো। বাবা রে বাবা।
মাত্র eighteen point eight milli, eight hundred মিলির মধ্যে আমরা রেডি করলাম এই প্রোডাক্টটা।
হুম, আচ্ছা, মানে এত বড় সাইজে।
দেখতে পেয়েছো এত বড় সাইজে? এইগুলো আমরা করছি তোমাদের ভালোবাসার জন্য।
আচ্ছা, সুন্দর তো বেশ দাদা এটাও।
এই ডিজাইনগুলোকে দেখো, এইগুলো হচ্ছে দানা, দেখছো প্রত্যেকটা দানা ভালোবাসা লুকিয়ে আছে, সব কাস্টমারদের ভালোবাসা রয়েছে, তাই জন্য এই ডিজাইনগুলো সবার জন্য রেডি করা।
হুম, একদমই তাই। হুম,
এই যে ডিজাইন দেখছো, এর মধ্যে আমার কাছে তুমি ডিজাইন পাবে।
বাহ,
এই যে ডিজাইনটা দেখছো, এর মধ্যে আট থেকে দশ রকমের কালার আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
যেগুলো করছো লোকে তো সবাই বলছে লাল পলা, লাল পলা, লাল নিতে হবে না, যেই রঙের ড্রেস পরবে সেই রঙের পলা আমি দেবো।
বাপ, বেশ বেশ।
তার জন্য আমি রয়েছি ব্যারাকপুরের অঞ্চল জুয়েলারি থেকে। আমি সোমনাথ নন্দী সবাইকে প্রেজেন্ট করছি। প্লিজ আসুন, জাস্ট ডিজাইন দিন, এটা লাগবে।
হুম হুম,
আমি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডিজাইন প্রেজেন্ট করবো, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে, এবং আপনারা যেটা চাইছেন সেটাই আমি প্রেজেন্ট করবো।
একদমই তাই। বাহ,
শাখায় যা যা চাইবেন, তার থেকে বড় কথা শাখা তো হয়তো পেয়ে যাবেন এদিক ওদিক সেদিক, পলা
হুম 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 পলা পাবো কোথায়? সেম ডিজাইন লাগবে দাদা।
তার জন্য আমি আছি। সেম ডিজাইনে পলা আমি দেবো, সেম ডিজাইন, যে কোনো শাখা নেবেন, যে কোনো পলা নেবেন, প্রত্যেক ডিজাইনে রেডি করে দেবো।
ওকে,
শাখার ওপর পলা, এটা কিন্তু রিয়েল পলা নয়।
আচ্ছা,
অনেকে বলছে এই দেখুন এই রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা হচ্ছে পলাতেই হয়।
হুম, আচ্ছা,
অনেকে বলছে যে হোয়াইট কালার দেখিয়ে আমি শাখা বিক্রি করছি, অনেক জায়গায় আছে শাখা আসছে এই আসছে।
হুম হুম,
আমি সবাইকে হাত জোড়া করে রিকোয়েস্ট করব, যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারেন, যদি সেল না হয়, ঘরে বসে থাকুন।
ওকে, হুম হুম,
প্লিজ লোককে মিসগাইড করবেন না।
মিসগাইড করবেন না অবশ্যই।
কারণ কি, আমাদের হিন্দু ধর্মে, সনাতনী ধর্মে শাখাটাকে একটা বড় রূপ দেওয়া হয়।
হুম, একদমই তাই,
সেই জায়গায় সবাই এসে বলছে পলা দেখিয়ে কিংবা প্লাস্টিকের কোনো আইটেম দেখিয়ে যে আমরা শাখা বিক্রি করছি। প্লিজ এটাকে স্টপ করুন। শাখা মানে শাখা, কোনো আইটেম দেখাচ্ছেন বলে দিন যে এটা পলা, এরকম করাটা উচিত নয়।
একদমই
কারণ এটা মানুষের ফিলিংস নিয়ে, মানুষের এথিক্স নিয়ে ওটাকে খেলা হচ্ছে, মানুষের ইমোশন নিয়ে খেলা করছে।
খেলা করা হচ্ছে।
আমার মনে এটা উচিত না করা। গোল্ডের রেপ্লিকা কিন্তু জানো, একদম, এটা
কি বলছো গো?
দাদা দাদা দাদা, একটা সুখবর দিই, আজকে আমাদের ডিল সাইন হয়ে গেছে।
আমি নাম নেবো না, একটা কোম্পানির ডিজাইন। বলো কি?
অল ওভার কলকাতায় ওয়ান ডে ডেলিভারি।
হ্যাঁ, ওরে কনগ্রাচুলেশন ভাই।
ইয়েস,
এই দেখুন, এক্ষুনি আপনাদের সাথে কথা বলতে বলতেই ভাই কি খবর নিয়ে এসেছে, এটা আমাদের ম্যানেজার আনছে জুয়েলারি, কি বললো শুনতে পেলেন নিশ্চয়ই।
একদম অল অল ওভার কলকাতায় ওয়ান ডে ডেলিভারি, এটা অংশু জুয়েলারিতেই পসিবল।
মাত্র একদিন। Thank you ভাই, thank you. এই জিনিসটা কতটা ওয়েট, এটার ওজন দেখলে তুমি অবাক হয়ে যাবে।
জিরো কি মাত্র এইট?
যে কালার টোনে ময়ূরের মিনে চাইবে আমরা সেটা প্রেজেন্ট করব। আমি নতুন একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
হুম,
আমার একটা কাস্টমার এই একটা জিনিস নিয়ে গেছে, এইটা এইটা আমার কাছে নর্মাল এমনি ছিল, এটাকে আমি কাস্টমাইজ করেছি উইথ মিনে।
কোনটা গো? আচ্ছা, হুম, বাহ,
যেই কালার টোন অনেকে থাকে ব্রাইডালে আমি এই শাড়ি পরবো, আমি এই ড্রেস কোড থাকবে আমার, এরকম ম্যাচিং করা আমার মিনেকারি থাকবে, জুয়েলারি, আমরা সেটা করি।
হুম, বাট এখানে লোকে আসবে কি করে?
আপনাদের সবার একদম খুব কাছের জায়গা ব্যারাকপুর রেলওয়ে স্টেশন, জাস্ট নেবে দাদা বৌদির সামনেই অপোজিটে দেখবে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, ঠিক তার পাশের গলি, তার নিকনেম হচ্ছে গাজা গলি, কেউ কেউ এলআইসি গলি বলেও চেনে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
সেখান থেকে ঢুকে আসবে।
স্ক্রিনে নাম্বার চলছে আর লিঙ্ক দেওয়া আছে পুরো ফার্স্ট কমেন্টে।
এতক্ষণ মেয়েদেরকে দেখিয়েছি, ছেলেদেরকে না হলে হবে?
একদমই তাই, একদমই তাই, রাগ করে যাবে অবশ্যই।
ছেলেরা তো রাগ করে যাবে যে আমার জন্য কি আছে।
কি আছে?
এই সুন্দর একটা চেন চেইন আমরা রেখেছি, হাতের রিসলেট।
ওকে,
কিন্তু হ্যাঁ, এগুলো কাস্টমাইজ হয়। কেউ যদি মনে করে হাতের সাইজ ছোট বড় করতে পারবে, হাতের সাইজ যদি মনে করে যে আমি ছোট করব বড় করব, তেমনই দেখো এগুলো ছোট বড় কিন্তু সব করা পসিবল।
হুম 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 হুম, বাহ, আচ্ছা,
কিন্তু আমাদের স্পেশালিস্ট কোথায় আগে বলি। এই দেখো একটা চেইন রয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে?
একদমই তাই।
ঠিক তার দেখো আমি জাস্ট ঘুরিয়ে দিচ্ছি, উল্টো দিকেও ছিলে কাটা রয়েছে।
আরে বাবা, এটা কিন্তু দাদা কেউ করে না।
হুম, জাস্ট লাইক গোল্ড। মানে না, আমরা আমাদের প্রোডাক্টটা তুমি পাবে।
আচ্ছা
কারণ আমি বলি, এই দেখো আমি এটাকে ছেড়ে এখানে রাখছি, আমি দেন এরপরে চলে আসছি আমাদের এই চেন, দেখো ছিলে কাটা দেখো।
রাখো। বাহ
হুম, দেন আমি চলে আসছি আমাদের এই প্রোডাক্ট, দেখো ছিলে কাটা দেখো। এবং এখানে না, এখানেও আপনি ছিলে কাটা পাবেন।
বাহ,
জাস্ট ঘোরাও, এইগুলোতে কিন্তু ছিলে কাটা আমার সেম টোন আছে। আমরা এই জিনিসটাকে চলে আসলাম, এই জিনিসটার পেছনেও কিন্তু আমার সেম ছিলে কাটা, জাস্ট টুইস্ট করো, সেম ছিলে কাটা।
একদমই তাই, দেখা যাচ্ছে পুরোটাই।
আমরা প্রত্যেকটাতে এই একটা মোটার উপরে ইয়ে রয়েছে, রিসেট রয়েছে, জাস্ট রয়েছে, জাস্ট টুইস্ট করলাম, সেম ছিলে কাটা।
হুম, একদমই তাই।
আমরা কিন্তু এটাতে স্পেশালিস্ট। জানুয়ারি নাইনটিন্থ আমরা বারাসাতে ব্রাঞ্চ ওপেন করছি।
হুম,
তার আগে আমি একটা সবাইকে গুড নিউজ দিয়ে দিই।
বলে দাও।
ওপেন যখন করছি আগেও তো বললাম, স্পেশাল কি থাকবে?
হুম, একদম দাদা বলে দাও।
সিলভার শাখা, সিলভার পলা,
সিলভার শাখা, সিলভার পলা, প্লেটেড।
প্লেটেড। ওয়ার্ডটা কমপ্লিট করো, প্লেটেড।
বাপ রে বাপ।
এইটা যেমন গোল্ড প্লেটেড, আমি দেব সিলভার প্লেটেড।
হুম, ওকে ওকে,
আমি কিন্তু সিলভার বোর্ডে সেল করব না, সিলভার প্লেটেড,
প্লেটেড, একদমই তাই। যে যেখান থেকে দেখছো ভিডিওটা, একবার হলেও খালি কষ্ট করে আসো, কেউ ঠকবে না।
twenty four carat gold plated. এটা আপনারা ইউটিউবে আমার ভিডিও দেখতে হবে না, কিংবা ভাইয়ের ভিডিও দেখতে হবে না, সব প্রচুর ভিডিও রয়েছে।
প্রচুর ভিডিও রয়ে গেছে। একদমই তাই।
আপনারা সবাই কি ইউটিউবে সার্চ করবেন electroplating process, electroplating process, এটার মানেটা আপনারা একবার কি দেখবেন। আমাদের যত গাড়ির ইঞ্জিন নিকেল প্লেটিং হয়, কপার প্লেটিং হয়, গোল্ড প্লেটিং হয়, কিন্তু সেটা পিওরে হয়।
হুম, আচ্ছা
সিলভার সিলভারের পিওরে সিলভারে হয়।
আচ্ছা
অনেকে বিক্রি করে কি এখানে সেভেন্টি পার্সেন্ট সিলভার আছে, সেটাতে কিন্তু প্লেটিং হয় না।
আচ্ছা,
অনেকে বলে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে প্লেটিং করেছে, কখনো বাইশ ক্যারেট হয় না।
হয় না। আচ্ছা,
গোল্ড মানে pure, triple nine, triple nine গোল্ডেই কিন্তু প্লেটিং হয়।
বাহ, হুম হুম,
নাইন ওয়ান সিক্স মানে হলমার্ক, হলমার্কে কিন্তু গহনা তৈরি হয়, কখনো গহনা তৈরিতে কিন্তু সেটা প্লেটিং হয় না।
আচ্ছা, ওকে ওকে,
এটা আগে লোককে বুঝতে হবে। আমরা যদি সবাই সাথে থাকেন, আমি পয়লা বৈশাখে নতুন ব্রাঞ্চ কাঁচরাপাড়া ওপেন করছি, একদম ফাইনাল আপুরি গিফট।
হুম, কি বলছো গো? আবার একটা উপরি গিফট।
আমি কাঁচরাপাড়ায় নতুন ব্রাঞ্চ ওপেন করব সবার জন্য কাঁচরাপাড়াতে।
সেকেন্ড হবে বারাসাত, থার্ড হবে কাঁচরাপাড়াতে।
আমি দশটা শোরুম ওপেন করব, প্রত্যেক তিন মাসে একটা করে ব্রাঞ্চ আমি ওপেন করব, প্রত্যেক তিন মাসে একটা করে ব্রাঞ্চ ওপেন করব এই কমেন্টের ভিত্তিতে।
আর কি, এই রে,
যেখানে যার বেশি কমেন্ট আসবে সেই জায়গাতে আমি ব্রাঞ্চ ওপেন করব।
তোমার চাও কোথায় এক্সাক্ট দোকানটা, তাই তো?
হ্যাঁ, জাস্ট ভিডিও লিঙ্কে আমি দেখবো, জাস্ট ভিডিও লিঙ্কে দেখবো এখান থেকে এত বেশি অ্যাপ্রোচ, সেই সেই জায়গাতে আমি ওখানেই ব্রাঞ্চ ওপেন করার চেষ্টা করব।
কাঁচরাপাড়া বারাসাত তো হচ্ছেই, এছাড়া কোথায় রয়েছে আর? বাহ, চলো টাটা।